ভগবত গীতা তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে কর্মতত্ত্ব বিশ্লেষণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের জন্য কর্ম না করে অপরের হিতার্থে কর্ম করলে কামনা এবং ফলাকাঙ্ক্ষা থাকে না, তা আপনা হতেই চলে যায়। কাজের সম্পর্ক থাকে সংসারের সাথে, আর নিজ স্বরূপের সম্পর্ক থাকে পরমাত্মার সাথে। কামনাহীন কর্মের ফল প্রদান করার ক্ষমতা থাকে না। অর্থাৎ নিষ্কাম ব্যক্তিকে জন্ম মৃত্যু চক্রে কর্মগুলি আবর্তন করাতে পারে না। সেজন্য কর্মযোগীর কর্মগুলি অকর্ম হয়ে যায়, বন্ধনকারী হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায়ে আরও বলেছেন, কর্মসন্ন্যাস অর্থাৎ কর্মত্যাগ নিলেই মোক্ষ লাভ হবে না, চিত্ত শুদ্ধি প্রয়োজন। কর্মের দ্বারাই চিত্তের শুদ্ধি হয় এবং তবেই নৈষ্কর্মের জ্ঞান আসে। নিষ্কর্ম প্রাপ্তির উপযুক্ত পন্থা হল কর্ম করা। যতক্ষণ কর্মাধিকার থাকবে ততক্ষণ কর্ম করতেই হবে। কর্ম দ্বারাই ক্রমে ক্রমে শ্রেয় লাভের পথ উন্মুক্ত হয়। গীতাতে শারীরিক, বাচিক ও মানসিকভাবে কৃত সমস্ত ক্রিয়াকেই কর্মরূপে গণ্য করা হয়েছে। শরীর নির্বাহ করা হলো স্থূল শরীরের ক্রিয়া, নিদ্রা, চিন্তাদি এসব হলো সূক্ষ্ম শরীরের ক্রিয়া এবং সমাধি হলো কারণ শরীরের ক্রিয়া। শরীর হলো প্রকৃতির এবং প্রকৃতি নিজে কখনো নিষ্ক্রিয় থাকেন না। তাই প্রকৃতির গুণে পরবশ জীব সততই কর্ম করতে বাধ্য হয়। ধন্যবাদ বন্ধুরা।